বর্তমানে চলা ইরান ইসরায়েল যুদ্ধে সারা বিশ্ব যেখানে দুভাগে বিভক্ত হয়ে গেছে, সেখানে মুসলিম দেশগুলো হয়েছে তিন ভাগে বিভক্ত। একটা অংশ পুরোপুরি নীরবতা পালন করতেছে, কেননা তাদের সাথে ইসরায়েলের রয়েছে বন্ধুত্বমূলক সম্পর্ক। এই সম্পর্কে যাতে কোনো রকম ফাটল না ধরে তার জন্য তারা কোনো কিছুই বলতেছে না। আরেকটা পক্ষ কোনো রকমে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব দিয়ে কোনো রকম দায় সারা সারছে, তারা মনে করে তাদের দায়িত্ব এতটুকুই। আর তৃতীয় যে পক্ষ রয়েছে তারা মুসলিম কান্ট্রি ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলে এবং মার্কিন ঘাঁটিগুলোতে বা মার্কিন নৌবহরগুলোতে হামলা চালিয়ে ইরানকে সরাসরি সমর্থন দিচ্ছে। মুসলিম দেশগুলোর মধ্যে যে দুটি পক্ষ নীরবতা পালন করতেছে, এক পক্ষ, আরেক পক্ষ কোনো রকম নিন্দা প্রস্তাব দিয়ে দিচ্ছে, তারা কি মনে করতেছে যে আজকে যদি ইরান শেষ হয়ে যায় তাহলে কালকে তাদের কোনো সমস্যা হবে না? তারা কি ইতিহাস পর্যবেক্ষণ করে না? হিটলারের আমলে যখন ইউরোপীয় দেশগুলো হিটলারকে কয়েকটা অঞ্চল দিয়ে দিয়েছে যাতে করে হিটলার তাদের উপরে আগ্রাস আগ্রাসী মনোভাব না দেখায়, হিটলার যাতে করে তাদের সাথে সারা জীবন বন্ধুত্ব বজায় রাখে তার জন্য। কিন্তু হিটলার কি এমনটি করেছে? না, হিটলার কিছুদিন পরে তাদের উপরে আগ্রাসী ভাব দেখিয়েছে এবং যার ফলশ্রুতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছে। মুসলিম দেশগুলোর এই দুটি পক্ষ তারা কি এই ইতিহাসগুলো ঘাটে না যে আজকে ইসরায়েল হয়তো ইসরায়েল আর যুক্তরাষ্ট্র হয়তো ইরানকে ধ্বংস করে দিবে, কিন্তু কালকে কি তারা সারা জীবনের জন্য এই বন্ধুত্ব ধরে রাখতে পারবে? এই উসুল্লাহ বা ও উসুল্লাহ, যে কোনো একটা উসুল্লাহ বা অজুহাত দেখিয়ে তারা পরবর্তী দেশগুলোকে যেমন সৌদি আরব, মিশর, কাতার, কুয়েত এগুলোকে একটা একটা করে দখল করার চেষ্টা করবে। এ পর্যন্ত তো অনেক মুসলিম দেশগুলোকে এভাবেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ধ্বংস করে দিয়েছে। এটা তো ইতিহাস, এটা তো সবার দেখা, সবার জানা। তাহলে কেন এই দুটি পক্ষ ঘুমিয়ে আছে এখনও? এখনও অবশ্য শিশুর মতো তারা নীরবতা পালন করে আছে এবং শুধু নিন্দা প্রস্তাব দিয়ে তাদের দায়িত্ব বা দায়ভার এখানেই শেষ বলে তারা মনে করতেছে। কবে আমরা মুসলমানরা জেগে উঠব, বুঝতে পারবো যে আমাদের ঐতিহ্য কী ছিল, আমাদের ইতিহাস কী ছিল, আমরা কীভাবে চলা উচিত।